6, 7, 8, 9, 10, 11। পানির যে কি কষ্ট দেখেন, এই দেখেন কত দূর থেকে প্রতিদিন এইভাবে তারা পানি নিয়ে যায় খাওয়ার জন্য, গোসল করার জন্য, রান্না করার জন্য এইভাবে পানি নিয়ে যায়। তো আসেন, আমি দেখাচ্ছি পানি নিয়ে কি করতেছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আসেন, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসেন। কোথায় পানি নিয়ে যাচ্ছে দেখেন, অনেক দূর, অনেক দূর থেকে পানি টেনে নিয়ে আসতে হয় খাওয়ার জন্য, গোসল করার জন্য। ওই যে দেখতেই পাচ্ছেন যে এখানে টিউবওয়েল বসানো হচ্ছে, কারণ এই বাড়িতে পানি সংকট, অর্থাৎ অনেক দূর থেকে, অনেক দূর থেকে পানি নিয়ে আসতে হয়। এই যে ভাই এখানে আছে, খাওয়ার পানির জন্য অনেক দূর যেতে হয়।
অনেক দূরে যাওয়া হয়, মেলা দূর পানি টানা দূর, খাওয়ার পানি বহু দূর টানা হয় আমার।
তাই?
বুঝছেন? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন বাড়িতে কি হচ্ছে?
এখন বাড়িতে টিউবওয়েল যাচ্ছে, পানি টানিয়ে আনতেই অনেক দূর হচ্ছে।
আচ্ছা, এই যে টিউবওয়েলটা দিয়ে দিচ্ছে কে? আমাদের ইউএস প্রবাসী ভাই ইকবাল ভাই। আপনার বাসা থেকে মনে হয় আনে না?
জি, আমার ওখান থেকে পানি নিয়ে আসে দীর্ঘ অনেক দিন ধরে।
দীর্ঘদিন ধরে।
জি।
তাতে এখন কেমন সুবিধা হলো না?
এখন অনেক ভালো হলো, এর চেয়ে ভালো আর কিছু হয় না।
টাকাটা কিন্তু ইকবাল ভাইয়ের নিজস্ব, নিজস্ব অর্থায়ন। উনি প্রবাসের মাটিতে, আর বিশেষ করে আমি সবসময় বলি যে আমাদের প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তাদের অনেক অবদান থাকে। আগেও তো আমরা একটা ঘর এবং একটা নলকূপ করা হয়েছে।
জি, একটা সেও অসহায়, অত্যন্ত অসহায় একটা বিধবা মানুষ, তার জন্য একটা ঘর এবং টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে। এখানেও এই বেচারা অত্যন্ত গরিব মানুষ এবং খুবই দুস্থ, অসহায়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12,000 ধরেন, 12,000 আর হচ্ছে 200, তাহলে কত হলো?
12,200।
12,000 12,200, 12,190 টাকা।
200।
12,190 টাকা। তাহলে আমি 12,200 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ?
10 টাকা বেশি দিয়েছেন।
না, ওটা সমস্যা নাই, ওই আমার এমনি অনেক যাবে, ওটা সমস্যা নাই। ঠিক আছে, আপনার এখন এইটার থেকে কল বসানোর যা যাবতীয় যা খরচ এবং হ্যাঁ, আর এই ভ্যান ভাড়া এটা সেটা দিয়ে যা খরচ আপনি এটা বহন করবেন, ওকে? আর ইকবাল ভাই, এই যে আসেন, আসেন, কল বসানো যে হচ্ছে এখানে আসেন, আসেন, এই যে ব্যানারটা নেন, এই যে এই টাকাটা কিন্তু ইউএস প্রবাসী আমাদের পাবনারই কৃতি সন্তান ইকবাল হোসেন ভাই, ইকবাল ফাউন্ডেশন থেকে বিভিন্নভাবে উনি সহযোগিতা করে, অর্থাৎ আমরা সার্বিক সহযোগিতায় আছি।
ইকবাল ফাউন্ডেশনের তত্ত্বাবধানে এবং ইকবাল ফাউন্ডেশনের হাদিয়া স্বরূপ আবুল ভাইকে একটা টিউবওয়েল উপহার দিলেন আমেরিকা প্রবাসী। আপনারা সবাই ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার মনের আশা যেন পূরণ করে, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমি তার ফাউন্ডেশনের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি।